এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ছয়টা। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, তাই কারেন্ট চলে গেছে। আমি ছেলে মেয়েকে পড়তে বসাইছি, তো হঠাৎ করে কারেন্ট চলে গেল। তো আজকে কালকে যে বলছিলাম যে দাওয়াত খাওয়ার জন্য যাব, তো দাওয়াত খাওয়ার জন্য গিয়ে আর বাড়িতে আসতে পারিনি। আমাদের বাবার বাড়ি ওইখানে রাতটা থেকে আসছি, একটু আগেই আসলাম বাড়িতে। তো এর জন্য আজকে কোনো ভিডিও করা হয়নি, বিকাল থেকেই শুরু করলাম। তো এই তো মেয়ে পড়তে বসছে, ছেলে পড়তে বসছে। চলুন দেখাচ্ছি বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। ওই তো দেখুন বাইরে অনেক বৃষ্টি, তো বাইরে প্রচুর বৃষ্টি। বাড়ি থেকে এসে ঘরটর সব কিছু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে তারপরে গরু ছাগলকে খাবার দিয়ে আমি গোসল করে নিয়েছি। ছেলে মেয়ের পড়া শেষ করে এবার বানিয়ে নিলাম একটু দুধ চা। সন্ধ্যাবেলায় যে চাটা বাচ্চারা মিলে সবাই মিলে খেলাম। তো তারপরে সবাইকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। আর এখানে বসিয়ে দিচ্ছি ভাত, এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা ভাত, ডাল আর মাংস রান্না করব। তো আমার রান্না শেষ হলো। তো আজকে আমি রান্না করলাম ভাত, ডাল আর গরুর মাংস। তো তরকারিটা আমার হয়ে গেছে। তো এখানে একটু এলোমেলো আছে, সব কিছু এখন গোছাবো। শুধু এই দিকটা একটু গুছাইছি, এই দিকটা একটু গোছানো হয়েছে। তো কালকে একটু বৃষ্টি কম ছিল, তো তখন এই তো বাজারে গিয়েছিলাম, এই মাটির হাঁড়ি পাতিলগুলো কিনে আনছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।